কোনো দেশে ন্যাশনাল হেলথ সার্ভিস, কোনো দেশে মেডিকেড, মেডিকেয়ার, অনেক রকম। কিন্তু বাংলাদেশে যেহেতু এই ধরনের কোনো ইন্স্যুরেন্স অথবা এই ধরনের বেনিফিট স্কিম নেই, এই অবস্থা বাংলাদেশকে আসলে এই ওষুধের উপরে মূল্য নির্ধারণের একটা রাষ্ট্রীয় ইন্টারভেনশন ছাড়া আসলে এটা মানুষের জন্য অ্যাফোর্ডেবল রাখা কঠিন হচ্ছিল। এটা একটা সাধারণ মানুষের মধ্য থেকে গত ত্রিশ বছর যাবৎ পর্যায়ক্রমে একটা পর্যবেক্ষণ আসছে। আপনারা বারবার এটা বিভিন্ন সময়ে আপনারা বিভিন্ন সংবাদপত্র, বিভিন্ন মিডিয়াতেও এটা এসছে যে এই ওষুধের মূল্যের পার্থক্যের কারণে মানুষের উপর যে চাপ, এবং এই মানুষের এই মধ্যকার এই কনসার্নটাকে বিবেচনায় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের শুরু থেকেই আসলে আপনারা জানেন গত বছর চব্বিশ সালের নভেম্বর থেকে আসলে এই প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং এটা আজকে এটা একটা চূড়ান্ত রূপ নিয়েছে, যেখানে আসলে একটি অত্যাবশ্যক ওষুধের তালিকা প্রণয়ন করা হচ্ছে, যেখানে দুশো পঁচানব্বই বা সেটা আজকে উপদেষ্টা পরিষদের সভায় আরও একটি দুটি ড্রাগের অন্তর্ভুক্তির অনুরোধ এসেছে, সেগুলো অন্তর্ভুক্ত হলে পঁচানব্বই বা ছিয়ানব্বইটা ওষুধ, এগুলোকে বলা হচ্ছে অত্যাবশ্যক ওষুধ। আমরা এই ধারণাটা প্রায় পঞ্চাশ বছরের অত্যাবশ্যক ওষুধ সাতাত্তর সালে পৃথিবীতে এসছে, তারপর পর্যায়ক্রমে ধারণাটা আরও সম্প্রসারিত হয়েছে, এটা আরও এটার ব্রেথ বেড়েছে এই তালিকার। এটি দেশের রোগের ধরন, ওষুধ আবিষ্কার, মানুষের আর্থিক সামর্থ্য, ডায়াগনোসিসের সামর্থ্য, এগুলোর উপরে বিভিন্ন দেশে দেশে এবং বিশেষ বাংলাদেশেও ওই অত্যাবশ্যক ওষুধের তালিকা পরিবর্তিত হয়েছে। এবারের অত্যাবশ্যক ওষুধ গত তালিকার চাইতে এবারে একশো পঁয়ত্রিশটি ওষুধ, ছত্রিশটি ওষুধ অন্তর্ভুক্ত হয়েছে নতুনভাবে এবারে তালিকায়। এবং মূল ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই তালিকায় অন্তর্ভুক্ত ওষুধগুলোর ক্ষেত্রে আসলে এটা সরকার কর্তৃক একটি নির্ধারিত মূল্যে ওষুধগুলো বিক্রি করতে হবে। এটা স্পষ্ট নির্দেশনা থাকবে যে এই বিষয়টি আমাদের একটি ফর্মুলা, যেটা অনেকদিন যাবৎ সে পঁচাশি সালে একবার এটা তৈরি হয়েছিল, বিরানব্বই সালে সেটা কিছু পরিবর্তন করা হয়েছিল, এবার একটি নির্দিষ্ট ফর্মুলা বলা হচ্ছে এবং যেখানে কাঁচামাল অর্থাৎ এটার এপিআই, এক্সিপিয়েন্ট এবং তার সঙ্গে যে মার্কআপ রেট সেটাকে বলা হচ্ছে। মার্কআপের ক্ষেত্রে আমরা কোনো পরিবর্তন করিনি, এটা যেটা প্রচলিত মার্কআপ ছিল সেটাই থাকছে। অতএব মূল ব্যাপার যেটা করবে সেটা হচ্ছে যে এই অত্যাবশ্যক ওষুধের তালিকাভুক্ত ওষুধগুলো সবগুলোর মূল্য সরকার কর্তৃক নির্ধারিত হবে এবং এই নির্ধারিত মূল্যের বাইরে যারা আছেন তাদেরকে এই মূল্যে পর্যায়ক্রমে আসতে হবে। যারা উপরে আছেন তাদেরকেও নেমে আসতে হবে, যারা নিচ থেকে যাবেন তারা ইচ্ছা করলে উপরে উঠতে পারেন অথবা থাকবেন না। অতএব এই ওষুধগুলো বাংলাদেশের সাধারণভাবে আপনারা সবাই জানেন যে অত্যাবশ্যক ওষুধ মাত্রই এইটা বাই ডেফিনেশন এটা শতকরা আশি ভাগ মানুষের সকল রোগ ব্যাধির চিকিৎসার জন্য যথেষ্ট। অতএব এই ওষুধগুলোর উপর মূল্য নিয়ন্ত্রণ সরাসরিভাবে বাংলাদেশের শতকরা আশি ভাগ মানুষের চিকিৎসা প্রাপ্যতার উপরে আসলে এবং ওষুধের প্রাপ্যতার উপরে প্রভাব ফেলবে। অতএব এটা একটা বলা যায় একটা যুগান্তকারী সিদ্ধান্ত বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মানুষের ওষুধের প্রাপ্যতা নিশ্চিত করার জন্যে স্বাস্থ্য খাতে তাদের কাঁধ থেকে ব্যয় কমানোর লক্ষ্যে যে সিদ্ধান্তটি নিয়েছে, এটা আমরা আশা করি যে এটা একটা দীর্ঘমেয়াদে প্রভাব ফেলবে।
প্রশ্ন হচ্ছে যে এর উল্টো দিকে এটাকে আসলে এটা ইন্ডাস্ট্রির উপরে কোনো প্রভাব ফেলবে? এটা খুবই অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাপারে খুবই সাবধান ছিল এবং খুবই সতর্কতার সঙ্গে এটাকে একটা পর্যায়ক্রমিক ইয়েতে ফেলা ফেলা হয়েছে, যে এখানে চার বছর সময় দেওয়া হচ্ছে যেন পর্যায়ক্রমে ইন্ডাস্ট্রিগুলো এটা কোপ আপ করতে পারে। কিন্তু এটা নিশ্চিত করা হচ্ছে যে এই ওষুধগুলোর মূল্য নিয়ন্ত্রণ করা হবে, নির্ধারণ করা হবে। এর বাইরে আরও প্রায় এগারোশো ওষুধ থাকবে, সেগুলোকেও আসলে বলা হচ্ছে যে সেগুলোর জন্য উৎপাদকরা প্রস্তাব করবেন, কিন্তু সেগুলোর জন্যও আসলে এই মিডিয়ান প্রাইস, ওখানে খুবই একদম একটা ভালো জিনিস বলা হচ্ছে যে ইন্টারনাল রেফারেন্স এবং ইন্টারনাল রেফারেন্স প্রাইসিংয়ের মাধ্যমে আসলে এই বাকি ওষুধগুলোর ক্ষেত্রে যদি সাতের বেশি উৎপাদক হয় তাহলে ইন্টারনাল রেফারেন্স প্রাইসিংয়ের মাধ্যমে তাদেরকে একটা পনেরো পার্সেন্ট রেঞ্জের মধ্যে আসতে বলা হবে। এটার জন্য ওনারা আসলে প্রতি বছর পঁচিশ পার্সেন্ট হিসেবে অ্যাডজাস্ট করে চার বছর সময়কালে ওনাদেরকে এই রেঞ্জে ঢুকতে হবে। যদি সাতের কম উৎপাদক ওষুধটা তৈরি করে সেই ক্ষেত্রে ইন্টারনাল রেফারেন্স প্রাইসিং এবং এক্সটার্নাল রেফারেন্স, মানে দেশের বাইরে অন্যান্য জায়গায় এই ওষুধটা উৎপাদন যেখানে হয় সেই মূল্যটাকে পিপিপি অ্যাডজাস্টমেন্ট করে সেটা দেখা হবে যে ইন্টারনাল এবং এক্সটার্নালের মধ্যে কোনটা কম, এবং সেইটা অনুযায়ী তাদেরকে আসলে মূল্য দেওয়া হবে, মূল্য অনুমোদন দেওয়া হবে। অতএব এটা তারা প্রস্তাব করবেন, সরকার অনুমোদন দেবেন, কিন্তু অনুমোদন দেওয়ার নীতিমালাটা আমরা বলছি এটা হচ্ছে মোটা দাগে। এগুলো সবগুলোই আসলে যেহেতু একটা গেজেট আকারে আদেশ আকারে আসবে, অতএব আমরা অতটা ডিটেইলে যাচ্ছি না যে প্রত্যেকটা কি। এরপরও আরও তিন ধরনের ক্যাটাগরি আছে। একটা হচ্ছে যারা নাকি আউট অফ প্যাটেন্ট ড্রাগ বাংলাদেশে নতুন আসবে, আজকে চোদ্দ আজকে যে ড্রাগগুলো আছে তার বাইরে যে ড্রাগটা নতুন আসবে সেগুলোর জন্য একটা ফর্মুলা তৈরি করা আছে। বায়োলজিক্যালস, যেগুলো নাকি আজকাল সবচেয়ে বেশি র্যাপিডলি এক্সপান্ডিং একটা ফিল্ড অফ মেডিকেল সায়েন্স, ওখানে বায়োলজিক্যালস, ইমিউনোমডুলেটার্স এই ধরনের ড্রাগগুলোর জন্য আলাদা একটা ক্যাটাগরি আছে। আর আন্ডার প্যাটেন্ট যেগুলো প্যাটেন্টেড মলিকুল সেইগুলোর জন্য আলাদা ফর্মুলা আছে। সো প্যাটেন্টেড মলিকুল যদি নতুন আসে বাংলাদেশে তাদের জন্য একটা category, out of patent molecule যদি বাংলাদেশে নতুন আসে তাদের জন্য একটা ক্যাটাগরি, এবং বায়োলজিক্যালসের জন্য আরেকটা ক্যাটাগরি। এবং সেখানে তাদেরকে কিন্তু উৎসাহিত করার জন্য এই সবগুলোর ক্ষেত্রে বায়োলজিক্যালসে পার্টিকুলারলি এটা একটা স্পেশাল সেক্টর বলা হচ্ছে যে বায়োলজিক্যাল যেন উৎসাহিত করার জন্য এখানে আলাদা ধরনের আসলে যে ফর্মুলা সেটাকে আবার এক দশমিক তিন তিন দিয়ে গুণ করে তাদেরকে অতিরিক্ত যেন আগ্রহী করা যায় এই বিষয়ে গবেষণায়, সেটার ব্যবস্থা করা হচ্ছে। অতএব এটা আসলে একটা আমরা বলতে পারি বাংলাদেশের স্বাস্থ্য খাতে আমরা সবাই জানি যে ওষুধের যে ভূমিকা, স্বাস্থ্য অর্জন, রক্ষা, চিকিৎসায় সকল ক্ষেত্রে এই সকল ল্যান্ডস্কেপের উপর আসলে একটা বড় ধরনের প্রভাব ফেলবে আজকের এই সিদ্ধান্তটা। এখন এই সিদ্ধান্ত বাস্তবায়িত হবে ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যেই। এটা আমাদের এটা যে সরকারি যে সমস্ত প্রক্রিয়া সেগুলো অনুসরণ করার পর এটা বাস্তবায়ন করবে, এবং এটা বাস্তবায়নের জন্য ভবিষ্যতে বলা হচ্ছে যে আগামীতে আসলে এটাকে এই এক্সিস্টিং ডিজিডি এর বাইরে একটা আলাদা অথরিটি করা হবে, আসলে national price drug pricing authority. So এটা একটা ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন সত্তা গড়ে উঠবে, যারা আসলে এই দৈনন্দিন নিয়ন্ত্রণ, এই ওষুধের মান, ওষুধের অনুমোদন এগুলো বাইরে থেকে তারা আসলে এই শুধুমাত্র ওষুধের মূল্য নির্ধারণ সম্পর্কিত এই বেঞ্চমার্কিং, পৃথিবীব্যাপী এটা বিশ্বব্যাপী গ্লোবাল কেমন, এটা প্রেফারেন্স, এটা এক্সটার্নাল রেফারেন্স, এই কাজটাই তারা করবেন। সো এটা হয়তো এই মুহূর্তে নেই, এই মুহূর্তে কাজটা করবেন হচ্ছে মানে ড্রাগ প্রাইস ফিক্সেশন কমিটি, কিন্তু পর্যায়ক্রমে এটা একটা অথরিটি হয়ে উঠবে। এই হচ্ছে মোটা দাগে আজকে ওষুধের অত্যাবশ্যক ওষুধের তালিকা এবং মূল্য নির্ধারণ সম্পর্কিত আজকের উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। আশা করি আপনারা নিশ্চয়ই এটার বিষয়ে আপনাদের অনেক আগ্রহ ছিল, দীর্ঘদিন যে আমরা যাবত আমরা এটা নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা নিজেরা এটার অংশীদার হতে পেরে খুবই আনন্দিত। আমরা আশা করব যে এবং এটা ইতিমধ্যেই এই গত চোদ্দ মাস সময়কালে বিভিন্ন সময়ে প্রতিটা স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলা হয়েছে এবং এটা আপনার একটা টাস্ক ফোর্সের মাধ্যমে, যেটা বলছিলাম যে চোদ্দই গত বছরের চোদ্দই নভেম্বরের পর থেকে সাতই নভেম্বরের পর থেকে এই চোদ্দ মাস সময়কালে একটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল। টাস্ক ফোর্স আবার একজন বিশেষজ্ঞদের নিয়ে একটা প্রাইস ফিক্সেশনের জন্য আলাদা কমিটি কাজ করেছে এবং তারা সকল স্টেক হোল্ডার, বিশেষজ্ঞদের সঙ্গে স্টেক হোল্ডারদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন এবং এই অংশীজন উৎপাদক, বিপণনকারী, ফার্মাসিস্ট, ওষুধ বিজ্ঞানী, চিকিৎসা পেশার সকল পেশার বিশেষজ্ঞবৃন্দ, সকল স্টেক হোল্ডারদের সঙ্গে আন্তর্জাতিক সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউনিসেফ, মানে যত গবেষণা সংস্থা, আইসিডিডিআরবি, মানে যত রকম স্টেক হোল্ডার ওষুধ ব্যবহারের সঙ্গে, ওষুধ উৎপাদনের সঙ্গে, ওষুধ বিপণনের সঙ্গে জড়িত, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে অবশ্যই এই বিষয়ে সবাই তো একমত হতে পারেন, এটা খুবই স্বাভাবিক। এটা আপনারা বুঝতে পারেন যে এই বন্দোবস্তটা সবার জন্য একমত হওয়া কঠিন, কিন্তু সবার সঙ্গে আলাপ আলোচনা করেই এই জায়গায় আসা হয়েছে এবং আজকে আমরা এটা উপদেষ্টা পরিষদ এই ব্যাপারে একমত হয়েছেন এবং সবাই আনন্দের সঙ্গে সমগ্র জাতির জন্য এই সিদ্ধান্তটি নিয়েছেন। তো আমাদের আমরা মনে করি যে আজকের এই সিদ্ধান্ত একটা সুদূর প্রসারী প্রভাব ফেলবে এবং এটা আসলে ওই বিরাশিতে অর্জিত সাফল্য এখন হবে translated into a real health benefit. মানে আমাদের স্বাস্থ্য খাতের যে ওষুধ খাতের যে অর্জন, শিল্পের যে অর্জন, এই শিল্পের যেন এখন স্বাস্থ্য সুবিধায় অনুদিত হতে থাকবে। কারণ এটা যেন আর ওষুধের মূল্য আসলে মানুষের এক যেন তার ওষুধের প্রাপ্যতার ক্ষেত্রে কোনো বাধা না হয়ে ওঠে। এই বাধাটা পর্যায়ক্রমে কমে যাবে এখন এবং at some point of time এটা আসলে চলে যাবে বলে আমরা বিশ্বাস করি। দুইশো পঁচানব্বইটা আজকে আজকের উপদেষ্টা পরিষদে আর একটি ড্রাগ অন্তর্ভুক্তির অনুরোধ এসেছে, এটা আমরা বিশেষজ্ঞ কনসালটেশন হলে এটা দুশো ছিয়ানব্বই হতে পারে। জি অবশ্যই, হ্যাঁ দুশো পঁচানব্বই, ঠিক আছে। প্রথম যে ব্যাপারটা বলেছেন যে হ্যাঁ তিনটি, যে যদি বলেন যে এটা বাস্তবায়ন, এটা বাস্তবায়ন আমাদের শুধুমাত্র প্রক্রিয়া, যদিও নির্বাচনী ব্যস্ততার কারণে, নির্বাচনের প্রস্তুতিজনিত ব্যস্ততার কারণে সরকারের সকল মেশিনারি একেবারেই অন টপ এটা থাকে, কিন্তু এটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের এটা সবচেয়ে অগ্রাধিকার প্রাপ্ত বিষয়। অতএব আমরা আশা করি এই সরকারের আগামী যে কয়েকদিন এই সময়কালের মধ্যে এটা বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হবে। এক, নন কমিউনিকেবল ডিজিজ এবং কমিউনিকেবল ডিজিজ, এই যে ট্রানজিশনাল বাংলাদেশের যে হেলথের ট্রানজিশন হচ্ছে, এটা সম্পূর্ণ রিফ্লেক্টেড হয়েছে এবারের এই ড্রাগ লিস্টে। মানে সংক্রামক এবং অসংক্রামক ব্যাধি যে আমাদের এক পক্ষ থেকে আরেক পক্ষে যাচ্ছে এবং যে নামগুলো বললেন আপনি, সবগুলো রোগের প্রাথমিক চিকিৎসার সবগুলো ওষুধ এটার মধ্যে অন্তর্ভুক্ত আছে। তবে অবশ্যই ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আপনি নিশ্চয়ই জানেন যে ক্যান্সার চিকিৎসার যে প্রতিনিয়ত যে উন্নতি হচ্ছে, সেক্ষেত্রে বেশ কিছু ওষুধ আসলে যেগুলো আসলে অত্যাবশ্যক ওষুধের তালিকায় থাক নেই, কিন্তু ডায়াবেটিস, হাইপারটেনশন সহ অন্যান্য অসংক্রামক ব্যাধিগুলোর জন্য চিকিৎসা ব্যবস্থা এখানে আছে আসলে ওষুধগুলো। আর তৃতীয় প্রশ্নটা কি ছিল আপনার?
চার বছরের ব্যাপারটা এটা এটা বারবারই বলা হচ্ছে যে এটা সবসময়ই আমরা মনে করি যে আপনি খেয়াল করেন, যদি ভাবি আমি একটা উদাহরণ দিই, যদি মিডিয়ান প্রাইস আমরা বলছি যে মনে করি একটা দশ, একটা চোদ্দ টাকা, একটা ষোলো টাকা, একটা আঠারো, একটা বিশ, এটা মিডিয়ানটা ধরি পনেরো টাকা হলো বা চোদ্দ টাকা হলো। আমরা বলছি এটা নিচের দিকে যিনি দশ আছেন ওনার জন্য উনি পর্যায়ক্রমে যাবেন চোদ্দোতে, উপরে বিশ থেকে নেমে আসবেন পর্যায়ক্রমে চোদ্দোতে। সো এটা যেন আজকে বিশ থেকে চোদ্দোতে কমাতে বললে এটা অ্যাপারেন্টলি মনে হবে যে এটা একটা ধাক্কা, সেজন্য বলা হচ্ছে যে ওনারা পঁচিশ পঁচিশ করে কমে আসবেন, পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট করে ওনারা সবাই পনেরোতে চলে আসবেন। এই সময়কালে প্রতি বছরই আসলে আমরা যেটা বলেছি যে ইনফ্লেশন অ্যাকোমোডেট করার জন্য মার্চের একত্রিশ তারিখে দেখা হবে যে ওই দিন যদি ডিক্লেয়ার করে ফেলে সরকার ইনফ্লেশন, সেটা অনুযায়ী অ্যাডজাস্টেড হবে, যদি ইনফ্লেশন ডিক্লেয়ার না করে পাঁচ পার্সেন্ট অ্যাডজাস্টেড হবে, এরপরে যেদিন ইনফ্লেশন ডিক্লেয়ার করা হবে কারেকশন করা হয়ে যাবে। সেটা একটা নিখুঁত ইয়ে। এখানে মূল ব্যাপার যেটা সেটা হচ্ছে আসলে এতদিন যাবত আপনারা জানেন যে অনেক আগেও এগুলো বলা হয়েছে ষাট ভাগ ওষুধ অত্যাবশ্যকীয় তৈরি হতে হবে, এগুলো আসলে বাস্তবায়নযোগ্য ছিল না, কারণ এই ভাগে বোঝা যেত না। এইবারে কিন্তু এগুলো স্পষ্ট করা হয়েছে, যেটা হচ্ছে বিক্রি শতকরা পঁচিশ ভাগ অত্যাবশ্যকীয় তালিকার মধ্যে থেকে তৈরি করতে, খুবই স্পষ্ট, এবং এটা আর্থিক মূল্যে। অতএব এখন আর আসলে এই ব্যাপারগুলো, কারণ আপনারা জানেন যে ওষুধ খাত একটা খুবই নিয়ন্ত্রিত খাত এবং এখানে সবকিছু ট্রান্সপারেন্ট, মানে সেটা কাঁচামাল, এক্সিপিয়েন্ট, প্যাকিং মেটেরিয়াল সব কিছুর হিসাব দিতে হয়। অতএব এখানে এটা যখনই বিক্রয় মূল্যের সঙ্গে সম্পর্কিত করা হচ্ছে, আর্থিক মূল্যে পঁচিশ ভাগ অত্যাবশ্যক ওষুধ উৎপাদন করতে হবে। এর মানে হচ্ছে দেশের সকল উৎপাদক তার উৎপাদন তালিকায় অন্ততপক্ষে এমনভাবে ওষুধগুলোকে রাখতে হবে যেন বাজারে এই অত্যাবশ্যক ওষুধের কোনো অভাব কখনোই না হয়।